প্রিয় দর্শক, এটা হলো ওমানের সালালা ওয়াদি দারবাত। শহর থেকে অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে, দুই পাশে পাহাড়। খুব সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ। দুই পাহাড়ের মাঝখান দিয়ে গেছে একটা খাল। এই যে খালটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে বিভিন্ন পর্যটকরা কিন্তু নৌকা নিয়ে বিভিন্ন জায়গা যাইতেছে। বিভিন্ন রকমের স্পিড বোর্ড আছে, আপনি চাইলে আপনি রেন্টে নিতে পারেন ঘন্টা হিসাবে। এই যে সালালা শহর থেকে প্রায়, মেইন শহর থেকে প্রায় এক ঘন্টার পথ। এখানে পাহাড়ের একেবারে উপরে আমরা এখন অবস্থান করতেছি। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে খুবই উঁচা পাহাড়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এগুলো হলো বিভিন্ন রকমের ছোট ছোট হোটেল, কফি শপ। বাংলাদেশি ভাইয়েরাও কাজ করতেছে এখানে, বিভিন্ন এক একজন এক এক রকম কাজ করতেছে। ছোট ছোট কেবিন এখানে বসার জন্য।
এটা বাংলাদেশের খাগড়াছড়ি বান্দরবনের যে পাহাড়গুলো সেম দেখতে কিছুটা। এটার নাম হলো ওয়াদি দারবাত। এই যে লেখা আছে এখানে ওয়াদি দারবাত। সালালা থেকে প্রায় এক ঘন্টার পথ, উঁচু নিচু পাহাড় অতিক্রম করে আপনাকে আসতে হবে। আশা করি যাদের গাড়ি নিউ তারা আসবেন এই সমস্ত রাস্তায়। পুরান গাড়ি নিয়ে আসলে বিপদে পড়বেন, কারণ যে পাহাড়ের যে অবস্থা ওই সমস্ত পাহাড়ে পুরান গাড়ি উঠবে না। আমি যেটা নিয়ে আসছি একবারে নিউ মডেলের গাড়িটা নিয়ে আসছি আজকে। এখনো কিছু সংস্কার কাজও চলতেছে এই পাশে। কিন্তু আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।